শান্তিপুর রেল স্টেশন সংলগ্ন নীলমনি মার্কেট কমপ্লেক্সের উদ্যোগে এবং গ্রহরাজ ও কালীমাতা পূজা উপলক্ষে বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। শান্তিপুর আদি কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির যে বাজার কমিটি, তাদেরই উদ্যোগে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর আদি কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির যুগ্ম সম্পাদক অরুণ ঘোষ, নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের কার্যকরী সভাপতি প্রভাত বিশ্বাস সহ আদি কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির বিভিন্ন পদাধিকারীরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, রানাঘাট পুলিশ জেলা অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার, শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, শান্তিপুর পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ বিশিষ্ট ব্যক্তিরা। রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, আপনারা সকলে সতর্ক থাকুন এবং নির্ভয়ে ব্যবসা করুন। আমরা আপনাদের সঙ্গে আছি এবং বক্তব্যের মাধ্যমে সকলেই ব্যবসাদারদের সঙ্গে থাকার আশ্বাস দেন। নদিয়া শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট।
অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমি প্রতি বছরই এই অনুষ্ঠানে আসি এবং একটা জিনিস খুব ভালো লাগে যে প্রবীণদেরকে সম্বর্ধনা দেওয়া বা প্রবীণদেরকেও এই উৎসবে সামিল করা, এটা একটা সত্যিই খুব ভালো দিক। আজকে খুব বড় একটা সমস্যার কথা আমাদের অ্যাডিশনাল সাহেব বললেন আপনাদেরকে। ভাবতে পারবেন না যে সারা ভারতবর্ষ জুড়ে, বিশেষ করে মহানগরগুলোতে, দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ, এই সমস্ত মহানগরগুলোতে কিভাবে এই ফেক পুলিশ সেজে যে সর্বশান্ত করে দেওয়া হচ্ছে মানুষদের, এই দৃষ্টিটা উনি আলোকপাত করেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। আর সবসময় এমন একজন মানুষ উনি, আমি আজকে একটা ঘটনা শেয়ার করতে চাই। আপনারা বিধায়কের থেকেও বেশি আমাকে অদ্বৈত পাঠের কর্ণধার হিসাবে চেনেন। তো তখন আমি অদ্বৈত পাঠের কর্ণধার, 2018 সাল, এসডিপিও রানাঘাট ছিলেন তাপস মৌলিক মহাশয়। চেয়ারে এসেছি, আমি জানি না সাহেবের মনে আছে কিনা, আমার নাম লালটু বাবু আছে। তাপস মৌলিকের বদলি এবং ওনার আগমন 18 সালে। তা তারপর থেকে সম্পর্ক খুব গভীর থেকে গভীরতর হয়েছে। তার পরবর্তীকালে ওনাকে অ্যাডিশনাল এসপি হিসেবে পাওয়াতে আমি মনে করি আমাদের পুলিশ জেলার এবং শান্তিপুরে অনেক সুবিধা হয়েছে, কারণ এই শান্তিপুরের অলি গলি উনি বিশেষভাবে চেনেন এবং মানুষদেরকে বাই নেমে উনি চেনেন, তাই আপন ভেবে উনি ছুটে আসেন। আমার কাছে এখানকার সভাপতি, সেক্রেটারিরা যখন গেলেন, গিয়ে বললেন, আমরা চাই যে যদি অ্যাডিশনাল সাহেব আসেন, তাহলে নিশ্চিতভাবে আমি আগামীকাল ফোন করব, উনি আসবেন। একবার ফোন করাতেই উনি যে ছুটে এসেছেন, এটা একটা বড় প্রাপ্তি আমাদের, যে উনি শান্তিপুরকে কতটা ভালোবাসেন। কাজে আমাদেরকেও সেই ভালোবাসার সম্মানটা কিন্তু সবসময় রাখতে হবে। পুলিশ প্রশাসন কখনো কারোর শত্রু হয় না। আমাদের মধ্যে কিছু শ্রেণীর মানুষ আছে যারা কিছু কর্মকাণ্ড হলেই পুলিশ প্রশাসনকে দোষ দিয়ে দেয়, কিন্তু একটা কথা খুব সত্যি, এই মানুষগুলোর কোনো পরিবার নেই, থেকেও নেই, সারাদিন উৎসব অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডার করে যাচ্ছে। তো এই মানুষগুলোর পাশে আমরা যদি ভালোবাসা এবং শ্রদ্ধা নিয়ে দাঁড়াতে পারি, সেটা আমাদের জন্য খুব ভালো। পুনরায় আমি ধন্যবাদ জানাবো এই মার্কেটের সবাইকে, যারা এত সুন্দর একটি আয়োজন করেছেন। আপনাদের উৎসব খুব ভালোভাবে কাটুক। আমি সব সময় আপনাদের পাশে যেভাবে ছিলাম, আগামী দিনেও সব সময় আমি আপনাদের পাশে থাকবো। এই মার্কেটের পাশে রাস্তা বলুন বা বিভিন্ন সমস্যায় আমার কাছে যখনই তারা গেছেন, আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। আগামী দিনেও আমি সহযোগিতার হাত নিয়ে সবসময় আপনাদের পাশে থাকবো। আপনাদের এই উৎসব এবং সেই সাথে সাথে শারদীয়া উৎসব আগামী দিনে রয়েছে, খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।